আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলে যাবা। আর আমি ভালো নাই, আজ আমার মনটা ভীষণ ভীষণ খারাপ। তো সোশ্যাল আসার পর দেখি সব কিছু চেঞ্জ, আমি কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তো সোশ্যালে একটা জায়গা আছে, আমি ওই জায়গাটা খুঁজতেছি কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। তো হঠাৎ করে মনে হলো এই জায়গাটা কি, যে দেখি তো, তারপর দেখি এখানে মানে গাড়ি চালানোর জন্য। তো এখান থেকে বের হয়ে আসলাম, ওই জায়গাটা খুঁজতেছি। তো অবশেষে দূর থেকে দেখতে পাচ্ছি যে ওই জায়গাটা। তো আমি ওখানে দৌড়ে যাচ্ছি। অনেক দিন হয়েছে যাওয়া হয় না, প্রায় 2-3 মাস পর সোশ্যালে আসলাম, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো অবশেষে আমি ব্যালেন্সটা পেয়ে বসে গেলাম। আর এই জায়গাটা আমার অনেক ফেভারিট। আর এখানে আসলে আমার মনটা একটু ভালো লাগে, বা হচ্ছে যখন আমার মনটা ভীষণ খারাপ থাকে তখন আমি সবসময় এখানে এসে বসে থাকি। এই জায়গাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এখানে অনেক ফুল ছিল, অনেক কিছু ছিল, সুন্দর লাগতো, কিন্তু এখন সৌন্দর্যটা নাই। গেইনা সব কিছু চেঞ্জ করে দিল।